আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মিড বাজেট থেকে অল্প একটু হাই বাজেটে প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যেখানে রাইজেন প্রসেসর সহ ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে থাকবে এবং এখানে এইচপি এলিট বুক, লেনোভো থিংকপ্যাড সহ বেশ কিছু মডেলের ল্যাপটপ পাবেন, যেগুলো ইলেভেন জেনারেশন থেকে শুরু করে eight generation equal Core i five, Core i seven. তো এই ল্যাপটপগুলোর exactly model, condition, warranty facilities এবং সুবিধা অসুবিধা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আর একদম সর্বপ্রথম যে ল্যাপটপটা আমরা দেখাবো, এটা হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে মিনিমাম প্রাইসের একটা ল্যাপটপ। আমরা প্রত্যেকটা ল্যাপটপই অন্তত যত্ন সহকারে বা একদম চেক সহকারে আমরা সেল করে থাকি। আমরা ল্যাপটপগুলো আনার পরে চেক করি, চেক করার পরে এই ল্যাপটপগুলো আমরা বিজ্ঞাপন করে থাকি। সেক্ষেত্রে ডিসকোয়ালিটি বা ল্যাপটপ নিয়ে সমস্যায় পড়ার রেশিওটা খুবই কম। আমার হাতে যে ল্যাপটপটা আছে, এটা হচ্ছে Lenovo ThinkPad T four nine five S. এই ল্যাপটপটা রাইজেন ফাইভ এবং রাইজেন সেভেন, আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে। আমার হাতেরটা হচ্ছে Ryzen five three thousand series processor, যেটা three five zero zero U, এটার হচ্ছে প্রসেসরের মডেল। এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। ল্যাপটপটাতে backlit keyboard, joystick button, dual click trackpad। সব ল্যাপটপগুলোর ফ্যাসিলিটিসের আগে হচ্ছে ল্যাপটপটা কতটুক ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, অথবা ল্যাপটপগুলো প্রিভিয়াস মানে আমাদের আগে যে ইউজ করছে সে কতদিন ইউজ করছে বা কিরকম কোয়ালিটি আছে, এই জিনিসটা হচ্ছে একটা মেইন বিষয়। তো সে কতদিন ইউজ করছে এটা হয়তো বোঝা যাবে না বা বলা যাবে না এক্স্যাক্টলি, বাট প্রোডাক্টটা কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে সেটা দেখা যাবে। যদি প্রোডাক্টটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় পান, সেক্ষেত্রে আপনি ল্যাপটপটা কেনার পরে পারফরমেন্স বা লংজিভিটিটা ভালো পাবেন, ব্যাটারি ব্যাকআপটা ভালো পাবেন। তো আমরা এই সমস্ত বিষয়বস্তু দেখে ল্যাপটপগুলো কালেক্ট করার চেষ্টা করি বা ল্যাপটপগুলো সেল করার চেষ্টা করি, যার জন্য প্রাইস আমাদের থেকে অন্যের কিছুটা তারতম্য হয়ে থাকে। তো এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো। আর এটা হচ্ছে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, একদমই মোটামুটি ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর যারা হচ্ছে এই রাইজেন প্রসেসর দিয়ে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ এলিট বুক পারচেস করতে চান, সেটাও আমাদের কাছে আছে। আমাদের কাছে লেনোভো থিংকপ্যাড এবং এইচপি এলিট বুক দুইটা ব্র্যান্ডই সেম ইকুয়াল কনফিগারেশন রাখার চেষ্টা করি, কারণ অনেকের এলিট বুক পছন্দ, অনেকের হচ্ছে থিংকপ্যাড পছন্দ। তবে আমার ব্যক্তিগত পছন্দ হচ্ছে এলিট বুকের থেকে থিংকপ্যাড বেটার, কারণ থিংকপ্যাড পারফরমেন্স, লংজিভিটি এবং ব্যাটারি ব্যাকআপ এইচপির তুলনায় বেশি পাওয়া যায়। আমার হাতে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে H P EliteBook seven four five G six, খুবই পপুলার একটা মডেল বা পপুলার একটা ল্যাপটপ। এটা কিন্তু যারা আসলে ছোটোখাটো ভিডিও এডিট করতে চান বা প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করতে চান তাদের জন্য ল্যাপটপটা কমফোর্টেবল।
Ryzen five three thousand series processor, এটারও প্রসেসরের মডেল হচ্ছে three five zero zero U, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। র্যাম এসএসডি দুটোকে কাস্টমাইজ করে আপগ্রেড করতে পারবেন। ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন টু জিবি রেডনের dedicated graphics, fingerprint, backlit, joystick, dual click trackpad, Bang and অলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, privacy web camera সহ মোটামুটি সব ধরনের ফ্যাসিলিটিস আছে। আমি একটু ল্যাপটপটার কন্ডিশন বা কোয়ালিটিটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা বুঝতে পারেন যে কিরকম কি দাগ স্ক্র্যাচ আছে কি নাই। মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটাও পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো এবং লেনোভো থিঙ্কপ্যাডও পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো টাকা। যার যেরকম পছন্দ আপনারা চাইলে সেভাবে দেখতে পারেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসাবে পাচ্ছেন সিক্সটি ডেজ, মানে ষাট দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে Core i seven processor eight generation দিয়ে। এখানেও আমরা লেনোভো থিঙ্কপ্যাড এবং এইচপি এলিট বুক রেখেছি। তো সর্বপ্রথম আমরা লেনোভো থিঙ্কপ্যাড দেখাবো। এটার মডেলটা হচ্ছে Lenovo ThinkPad T four eight zero S. মডেলটা দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা গুগলে সার্চ করে ডিটেলস ইনফরমেশন কেনার আগে ভালোভাবে জেনে নিতে পারেন যে লেনোভো থিঙ্কপ্যাডের T four eight zero S এর ল্যাপটপটা কিরকম quality. Core i seven eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। আমি কিবোর্ড পার্টের কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, কারণ ইউজ করতে হলে ল্যাপটপের কিবোর্ড এবং মাউস প্যাড দিয়ে ইউজ করতে হবে। আর এটা যদি একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় থাকে আপনাদের বুঝতে হবে যে ল্যাপটপগুলো আসলেই প্রিভিয়াস দিনগুলোতে অনেক কম ইউজ করা হয়েছে। Fingerprint, backlit, joystick, dual click trackpad, মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। চোদ্দ ইঞ্চি সেমি বেজেলের full H D I P S matte display, privacy web camera সহ সবকিছুই পেয়ে যাচ্ছেন এবং display view angle one eighty degree. আর ল্যাপটপটা কিন্তু স্লিম আছে, ক্যারি করার জন্য কমফোর্টেবল হয়। আর দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে, দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। ফাস্ট চার্জের পাশাপাশি তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা, একদমই রিজনেবল প্রাইস। এর পাশাপাশি আমরা আরো একটা ল্যাপটপ রেখেছি, যেমন এটা ছিল এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর লিনো এইচপি এলিট বুকটাও হচ্ছে Core i seven eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা পারচেস করতে পারবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। ল্যাপটপটাতে fingerprint, backlit, joystick, dual click trackpad সবকিছুই অ্যাভেলেবেল আছে। ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কোনো দাগ স্ক্র্যাচ নাই। তো এই ল্যাপটপটা এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, এইট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে বিয়াল্লিশ হাজার পাঁচশো, আর লেনোভো থিঙ্কপ্যাডটা Core i seven eight gen eight G B RAM দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে চল্লিশ হাজার পাঁচশো টাকা। দুইটা ভেরিয়েন্টেই আছে এবং দুইটারই কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে আপনারা নিতে পারবেন।
নেক্সট যে দুইটা ল্যাপটপ দেখাবো, এখানে Core i seven ten generation, এটাও আমরা লেনোভো থিঙ্কপ্যাড এবং এইচপি এলিট বুক রেখেছি। তো সর্বপ্রথম যেটা দেখাবো, লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোর নাইন জিরো। ল্যাপটপটা এতটা ফ্রেশ কন্ডিশন, দেখলে মনে হবে না যে ল্যাপটপটা ইউজ করা হয়েছে, এরকম একটা কন্ডিশনে আছে, মনে হচ্ছে যে brand new open box condition. আমি কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি যে কিরকম কোয়ালিটি আছে। কনফিগারেশন হিসেবে Core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে, fingerprint, backlit, joystick, dual click trackpad, এটা হচ্ছে প্রাইভেসি স্ক্রিন সহ ফেস আইডি ক্যামেরা, পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা, চোদ্দ ইঞ্চি narrow bezel display, one eighty degree rotate. আমি লুকিংটা দেখিয়ে দিচ্ছি ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, কারণ এটা লুকটা এতটাই ফ্রেশ, দেখলে মনে হবে যে brand new open box condition, original Windows ten, eleven, life time license copy. এটা পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু Core i seven ten generation, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, যার জন্য কনফিগারটাও ভালো, একটু বেশি, প্রাইসটাও একটু বেশি। সিমিলার কনফিগারেশনের আমাদের কাছে এইচপি এলিট বুকও আছে, যেটার মডেল হচ্ছে eight four zero G seven. তো এটাও Core i seven ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটা তো র্যাম এসএসডি চাইলে আপগ্রেড করতে পারবেন। আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে একদম প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজ করতে পারবেন। Fully metal build, fingerprint, backlit, joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, face I D camera, privacy web camera, সবকিছুই অ্যাভেলেবেল আছে। আর এটা পারচেস করতে পারবেন sixty two thousand five hundred টাকা। র্যাম এসএসডি আপনারা আপডেট করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো টাকা, আর এটা পারচেস করতে পারবেন sixty two thousand five hundred টাকা। যাদের বাজেট একটু বেশি, তারা চাইলে এখান থেকে যে কোনো মডেল দেখতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা লেনোভো থিঙ্কপ্যাড এবং এইচপি এলিট বুকের ইলেভেন জেনারেশনের কিছু ল্যাপটপ দেখাবো। আমাদের কাছে লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান কার্বনের একদম লেটেস্ট কিছু মডেলের প্রোডাক্ট চলে এসেছে, যেগুলো টেন জেনারেশন। এর আগেরগুলো ছিল এক্স ওয়ান কার্বনের এইট জেনারেশন। তবে এই প্রোডাক্টটা হচ্ছে খুবই দামি বা ভ্যালুয়েবল একটা প্রোডাক্ট। সিলপ্যাক অবস্থায় এই প্রোডাক্টগুলোর দুই থেকে আড়াই লাখ টাকার মতো প্রাইস হয়। চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন। আমি মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার মডেল হচ্ছে ThinkPad X one Carbon Gen eight, carbon fiber magnesium chassis দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। আর এটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, তার উপরে কিন্তু একটা গ্রিপ করা আছে, যেটা ল্যাপটপটার প্রিমিয়াম সেগমেন্টটা আরো একটু বাড়িয়ে দিয়েছে। আর এটার কনফিগারেশন হিসাবে আছে কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ফোর চ্যানেলের ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম। আর এটার সবচেয়ে স্পেশালিটি হচ্ছে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের ফোর কে রেজুলেশনের glossy display, face I D camera, web camera, type C charging, মানে সব ফ্যাসিলিটিস এই ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। যারা একদমই লাইট ওয়েট, প্রিমিয়াম সেগমেন্টের সুপার স্লিম ল্যাপটপ চান, একটু স্ট্রং টাইপের, লাইট ওয়েটের, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন sixty five thousand five hundred টাকা। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এইচপি এলিট বুকের eight four zero G eight, core i ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটা পারচেস করতে পারবেন সিক্সটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মিড বাজেট থেকে একটু হাই বাজেটে প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। এর বাইরেও আমাদের স্টকে বিভিন্ন মডেলের brand new, open box, seal box, বিভিন্ন ক্যাটাগরির ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।